আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার পরে। কবিগুরু রবীন্দ্রনাথের লেখা। একজন শিক্ষকের কাছে আমরা সবসময় মাথা নত করেই থাকি, তার চরণের কাছেই আমাদের মাথার স্থান, আমাদের মাথাটা তার চরণের ওপরে, কারণ তিনি আমাদের সমস্ত যা কিছু আমরা হয়ে উঠি তার পিছনে। সেই দিন থেকে 1962 সাল থেকে এই শিক্ষক দিবস এই 5ই সেপ্টেম্বর আমাদের গোটা ভারতবর্ষ পালন করে আসছে।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। নতুন জামা ফ্রক দাও না পরিয়ে।
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ের নাচ দেখে মাথা চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ। দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনের নাচ, দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, বালা নাচ তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নাক কেশরের ফুল, বালা হেলিয়া দুলিয়া পড়ে নাক কেশরের ফুল, রাই নাক কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি। শরমের রং লাগে গালে, ও শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই, তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই, ভুলাও তো দেখি নাগর কানাই, বালা নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, রাই নাগর কানাই। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ। চাঁদ উঠেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথা চুল খুলে।
হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है, नदी सुनहरी हरा समंदर है, देश रंगीला देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। रंगीला देश मेरा रंगीला, मेरा रंगीला। আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়।
ফুল দেয়া আছে তো?
এক তারাটির একই তারে গানের বেদন বইতে লারে, এক তারাটির একই তারে গানের বেদন, আমার বেলা যে যায়।
তার বাঁধা কাঠের সুরে ওই বাঁশি যে বাজে দূরে, আমার তার বাঁধা কাঠের সুরে ওই বাঁশি যে বাজে দূরে, গানের লীলার সে কিনারে যোগ দিতে কি সবাই পারে? আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ के बोली में रंगोली सात रंग, यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ के बोली में रंग। আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার শোকে কিংশুকে, তোমার শোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার শোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজা, দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
মোদের পাইকরাদের রাস্তা হোক না চড়াই ভাঙা অনেক অনেক দূর, আকাশ থাকুক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর, তাতেই হবে তাতেই চিবিয়ে খেয়ে হয় বলে আর শুকনো খাবার চাই না।
থানায় গিয়ে সেদিন বলে বললে কেন বাবু, মালিক আমার মন দিয়ে খুব সুন্দর বাবু। চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি। বাংলা করে।
ঠাকুর। দিনের আলো নেমে এলো, সূর্য চলে গেল, আকাশ ঘিরে মেঘ ধরেছে, চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং, বাদল ঘিরেছে কাশের মন তারা রং রং।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।